দেখ তো পাগল ছাগল কি চাই দে তো।
লাব্বাইক আল্লাহ, বাংলাদেশ মে जाएगा। আমাকে সৌদি সান্ডা মে नहीं पाऊंगा, बांग्लादेश में सांडा अवेलेबल पाओ जाऊंगा, विमान में उड़ूंगा, बांग्लादेश में जाऊंगा।
হট মিয়া, বিমান কি এমনি নামে না?
হাবিবি কাম টু বাংলাদেশ, ভালো হোটেল কোথায় পাবো?
হ্যাঁ আছে আছে, সিদ্দিক হোটেল।
সিদ্দিক হোটেল মে সান্ডা পাওয়া যাবে তো হোটেলে?
হ্যাঁ হ্যাঁ, আন্ডা পাওয়া যাবে, আন্ডা পাওয়া যাবে।
আন্ডা না, সান্ডা সান্ডা সান্ডা,
হ্যাঁ হ্যাঁ, আন্ডা পাওয়া যাবে, আন্ডা পাওয়া যাবে।
রাইস আইস লগে সান্ডা আর কি।
হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে।
তো হোটেলটা কোন দিকে যাব?
এইদিকে যান, এইদিকে।
এদিকে। হ্যাঁ হাবিবি, come to Bangladesh hotel. Rice আছে? রাইস
আপনি কি খাবেন?
রাইস রাইস
এই খাবি, দেখ তো, দেখ তো পাগল ছাগল কি চাই দে তো।
সান্ডা রাইস। হ্যাঁ হাবিবি, come to Bangladesh hotel, rice হবে? রাইস রাইস হইব? রাইস দাও এক plate.
Sorry ass D J.
হ্যাঁ হাবিবি, সান্ডা নেই? সান্ডা সান্ডা।
আন্ডা
হ্যাঁ
Sorry ass D J.
Rice এত মোটা কেন? হাবিবি সান্ডা সান্ডা, এই না সান্ডা সান্ডা।
আন্ডা।
হাবিবি এই না সান্ডা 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 সান্ডা, এই না। হ্যাঁ
পাগল হয়ে আছে।
এই হাবিবি, এইয়া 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 এইয়া, এই যে এইয়া এইয়া দাও।
Santa Santa
আমাগো সৌদি ভাইরাল খাদ্য এইয়া এইয়া নাই,
Sorry ass D J.
এই খাওয়া তো নেই।
এখান নাই।
रुको जरा, सबर करो।
যা যা।
কি আমি বাংলাদেশ এত সুন্দর একটা দেশ, এখানে সান্ডা অ্যাভেলেবল পাওয়া যাবো, হেই আইনে দেয় আমরা আন্ডা, হ্যাঁ চাইলাম সান্ডা, হেই আমার দেয় না ঝা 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 ঝাড়ু ঝাড়ু। হেইয়া কি বাংলাদেশে পরিবেশ, এর থেকে আমাদের দেশে ভালো, কত সুন্দর সান্ডা পাওয়া যায়, মন মতন খাওয়ান যায়। না হেইয়া খাওয়ান যাবে না।
रहे हो, समझ रहे हो आप?